ধর্ম অর্থ কাম মোক্ষ। রাম যদি ধর্ম হয়, ভরত হচ্ছে কামনা বাসনার প্রতীক। ধর্মকে সাথে রাখলে কামনার সীমা থাকবে, লোভে পাপ, পাপে তাপ, তাপে মৃত্যু হবে না। রামচন্দ্রের পাদুকাটা সিংহাসনে বসিয়ে পাশে বসে রাজ্য শাসন করেছে, আসনে বসে নাই। গোটা জগৎকে শিক্ষা দিয়েছে, তুমি যদি ধর্মকে সাথে রাখতে পারো, তুমি জীবনে সব যুদ্ধে জয়ী হবে, কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। হ্যাঁ, যে লোকটা সেল বেশি করে লাভ কম করে তার দোকানের বিক্রি, যে লোকটা লাভ বেশি করে সেল কম করে তার দোকানের বিক্রি কি এক নাকি? কথা বুঝতে হবে, যে কথা বলে দেবো কথা হেঁটে বেড়াবে না।